হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আসি আসি করে শীত তো চলেই এলো, আর শীতের দিনে পিঠার উৎসব তো সবার ঘরেই চলে। তাই আমার ফ্যামিলিতেও আমি আজকে পিঠা তৈরি করে দেখাবো। আমার সকল ভিউয়ার্সদের জন্য আমি আজকে দুধ পুলি পিঠার রেসিপিটা নিয়ে হাজির হলাম। অনেকেরই পিঠা তৈরি করতে গেলে পিঠাটা ভেতর থেকে সেদ্ধ করার পর শক্ত হয়ে যায়, দুই একদিন রেখে তো খাওয়াই যায় না, শক্ত হয়ে যায় পুরোটাই। তাই যাদের এমন সমস্যা আছে তাদের জন্য আজকে সহজ কিছু টিপস নিয়ে এলাম, যাতে করে দু একদিন ফ্রিজে রেখেও পিঠাটা খেতে পারেন, যেন কোনো শক্ত না হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে। সো চলুন দেখা যাক কিভাবে আজকে পিঠাটা তৈরি করছি। পিঠা তৈরির জন্য প্রথমে আমি পুর তৈরি করে নিচ্ছি। এজন্য একটা নারকেল কোড়া দিয়ে দিলাম, এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে খেজুরের যে লিকুইড গুড়টা পাওয়া যায় সেটা বাজার থেকে নিয়ে এসে এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। দুইটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এক চিমটি দিয়ে দিলাম লবণ। এবার এটাকে অনবরত নেড়ে একেবারে শুকনা শুকনা করে ফেলতে হবে। এই পুরটা রেডি করাটা খুবই সহজ, কোনো ঝামেলা নেই। নারকেল গুড় একসাথে মিক্স করে শুধু এভাবে চুলার মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হবে। একেবারে ঝুরঝুরা যখন হয়ে যাবে তখন চুলা থেকে এটাকে নামিয়ে ফেলতে হবে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা মিশিয়ে দিচ্ছি। এই ময়দাটা মেশানোর কারণেই কিন্তু আপনারা যখন পিঠাটাকে ফ্রিজে রাখবেন বা ঠান্ডা করার পরেও পিঠাটা আর শক্ত হবে না। তাই চেষ্টা করবেন যখনই এমন কোনো পিঠা তৈরি করবেন যা দুই একদিন রেখে খেতে চান তখন একটু ময়দা মিক্স করে নেবেন। আমি এখানে 3 কাপ পরিমাণ চালের গুঁড়া এবং ময়দার জন্য 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। 1 চা চামচ দিলাম লবণ। পানিটাকে একেবারে বলক তোলা পর্যন্ত অপেক্ষা করছি। যতটুকু পরিমাণ চালের গুঁড়া বা ময়দা ব্যবহার করবেন ঠিক ততটুকু পরিমাণই পানি ব্যবহার করতে হবে। চালের গুঁড়াটাকে দিয়ে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। এই 3-4 মিনিট কিন্তু কোনোভাবেই এটাকে নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু প্রপারলি এটা সেদ্ধ হবে না। 3-4 মিনিট পর ঢাকনা তুলে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন কিন্তু আমাদের এই চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে এভাবে একটু মিশিয়ে নিলে হাত দিয়ে মাখাতে একটু কষ্ট কম হবে। চুলাটাকে এ পর্যায়ে আমি বন্ধ করে দিয়েছি আর এই চামচ দিয়েই আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। যখন হাতে সওয়া যায় এমন গরমটা একটু ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে ময়দা এই খামিরটাকে নিচে নামিয়ে আমরা হাত দিয়ে মথে নিব। খুব ভালোভাবে সফট করে ডোটাকে তৈরি করতে হবে। যত ভালোভাবে মথে নেবেন তত ভালো আপনাদের পিঠাটা হবে।
চাইলে হাতটা একটু পানিতে ভিজিয়ে নিতে পারেন গরমটা যদি হাতে সহ্য না হয়। তবে একেবারে ঠান্ডা করে কখনো মথতে যাবেন না, একেবারে গরম গরম অবস্থাতে মথে নেওয়াটা ভালো। এরপর এভাবে ছোট ছোট লেচি কেটে আমি রুটি তৈরি করে নিব। আজকের পিঠাটা একেবারে সহজ প্রসেসে করার জন্য যে ট্রিপসগুলো আমি বাসায় ব্যবহার করি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে রুটিটাকে তৈরি করে ছোট ছোট করে গোল করে কেটে নিতে হবে। একবারে কেটে নিয়ে যখন পিঠাটা তৈরি করতে যাবেন তখন মনে হবে কোনো ঝামেলাই নেই আর কাজটা সহজ হয়ে যাবে। রুটিটাকে কিন্তু একটু মোটা করে তৈরি করতে হবে, একেবারে পাতলা করা যাবে না। দেখতেই পাচ্ছেন কতটুকু পুরুত্ব আছে। বাসায় যে রুটিগুলো আমরা খাই তার থেকে একটু মোটা। এভাবে কোনো একটা বয়ামের মুখ বা কুকি কাটার দিয়ে রুটিটাকে এভাবে কেটে কেটে নিতে হবে। আমি একবারে সব রুটিগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো রুটিকে একবারে তৈরি করে এভাবে পিস কেটে নিয়ে আমি পিঠাটাকে তৈরি করতে চলে যাচ্ছি। আমাদের পুরটাও রেডি আছে আর এই পিঠার যে শেপে রুটিটা কাটাও হয়ে গেছে। এখন এই রুটিগুলোকে আমি এই পিস কাটা পিঠার পিসগুলোকে হাতের উপরে নিয়ে এক চামচেরও কম পরিমাণ পুর এর মধ্যে দিব। দুধ পুলি পিঠাটা কিন্তু অবশ্যই একটু ছোট ছোট তৈরি করতে হবে, খুব বেশি বড় তৈরি করা যাবে না। এভাবে মুখটাকে সিল করে দিয়ে আমি একটু ডিজাইন করে দিব। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করে দেখেন আমি কিভাবে ডিজাইনটা করছি। ডিজাইনটা না করেও কিন্তু পিঠাটা এভাবে সেদ্ধ করে নিতে পারেন দুধের সঙ্গে, তবে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ডিজাইনটা করে নিলে পিঠাটা দেখতে সুন্দর লাগে। এভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। আমাদের বাংলাদেশের পিঠার সামনে মনে হয় না আর কোনো দেশের পিঠা বেশি ভালো হবে দেখতে বা খেতে। আমাদের বাংলাদেশি পিঠাই বেস্ট। তাই আমাদের নানি দাদিদের বা গ্রামের সবাইকে দেখেছি একটু সুন্দর করে পরিবেশন করার জন্য, তাই পিঠাটাকে ডিজাইন করে নিতে হবে। চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর এর মধ্যে চিনিটাকে আমি ক্যারামেল করে নিচ্ছি। যেহেতু পিঠার কালারটা সাদা, তাই আমি এই যে দুধের মিশ্রণটা করব এটা একটু কালার আনার জন্য চিনিটাকে ক্যারামেল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও কাজটা করতে পারেন। এরকম কালার চলে আসতে এর মধ্যে 1 লিটার দুধ আমি দিয়ে দিব। লিকুইড দুধ দিচ্ছি আমি, চাইলে আপনারা গুঁড়া দুধকে গুলিয়েও ব্যবহার করতে পারেন। আমার কাছে গরুর দুধটা ছিল তাই ব্যবহার করেছি। আর দুধটাকে গরম অবস্থায় এখানে ব্যবহার করবেন, তাহলে দেখবেন চিনিটা আর দলা পেকে থাকবে না, ক্যারামেলটা এর সঙ্গে মিশে যাবে। আর রান্না করতে করতে এটা আরও একটু কালারটা ভালো আসবে। আমি গুঁড়া দুধও এখানে ব্যবহার করছি। বড় চামচের 3 চামচ দিয়ে দিলাম, এতে করে দুধটা একটু গাঢ় হবে। ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিতে হবে।
আর এর মধ্যে 2 চামচ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিব। নারকেল কোড়াটা দিলে কিন্তু এই গ্রেভিটা খেতে অনেক বেশি মজার হয়। খুব ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিব। আর পিঠাটা দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে একটু নেড়েচেড়ে দিবেন। যখন দেখবেন যে পিঠার কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখন বুঝবেন পিঠাটা ভালোভাবে উপর থেকে সেদ্ধ হয়ে গেছে। 4-5 মিনিট এভাবে রান্না করলেই পিঠাটা একেবারে সেদ্ধ হয়ে যাবে। আমি মোট 5 মিনিট এভাবে চুলায় রেখে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। যখন পিঠাটা হয়ে আসবে তখন পিঠাটা কিছুটা ফুলে উঠবে আর দুধটাও অনেকটা গাঢ় হয়ে যাবে। এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আমি 2 ঘন্টার জন্য। আমি 1 চিমটি পরিমাণ লবণ এখানে ব্যবহার করলাম, এতে করে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। অনেকেই কিন্তু মিষ্টি খাবারে লবণ ব্যবহার করেন না, তবে একটুখানি দিলে কিন্তু মিষ্টিটা আরও বেশি ভালো লাগে খেতে। আমার পিঠাটা কিন্তু এখন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, দুধটা গাঢ় হয়ে গেছে। এখন আমি এটা চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব এই শীতের সবথেকে বেশি মজার পিঠা। আমার ফ্যামিলির সবার এই পিঠাটা অনেক বেশি পছন্দের। আর এর টেক্সচারটা দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। সকলের অনেক প্রশংসা পেতে চাইলে এইবার শীতে কিন্তু অবশ্যই বাসায় এই পিঠাটা ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কতটা নরম হয়েছে আর এটা কিন্তু এখন অনেক ঠান্ডা। দেখলেন তো কত সহজে আজকের এই পিঠাটা তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই পিঠার রেসিপিটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।